নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার, আজ আমার মাসির ছেলের বউয়ের সাধ। রেডি হয়ে এখন সেখানেই যাচ্ছি। ওখানে গিয়ে কি হয় বেশিরভাগটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব যতটা পারি। তো চলুন যাওয়া যাক।
গুন্নুকে রেডি করে দিয়েছি। ওর এখানে একটা মশা কামড়েছে, এই যে মশাটা কেমন করে কামড়েছে, ও ওখানে কামড়েছে। টিপ কোথায় পড়েছো তুমি? টিপ টিপ কোথায় পড়েছো? একটু বন্ধুদের হাই বলে দাও। আচ্ছা, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ঠিক আছে, বলো টাটা, টাটা বলো।
এখন বেরিয়ে পড়েছি, এই যে আমার মাতাশ্রী। আমার বাড়ি পালপাড়াতে, যেটা নদিয়া জেলার অন্তর্ভুক্তে পড়ে। এই যে এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, কাজী পুকুর পাড়। এই পুকুর পাড়ের পাশের রাস্তা দিয়েই আমাদের বাড়িতে যাই, এখান থেকে মেন রোডে যাওয়া যায়। পুকুর পাড়ের ওপারে আছে আমাদের বাড়ি, আর এপারে মৈত্র সংঘ মাঠ।
এখন ভ্যানে উঠে গেছি, এখান থেকে ভ্যানে করে যাব পালপাড়া স্টেশন, পালপাড়া স্টেশন থেকে ট্রেন ধরে রানাঘাট।
চলে এসছি পালপাড়া স্টেশন। ট্রেন আছে, এইমাত্র একটা ট্রেন চলে গেল, আবার ট্রেন আছে 1টা 5-এ। ট্রেনটা মিস করে গেছি, তো 1টা 5-এর ট্রেনটা ধরবো। ট্রেন থেকে নেমে বড় ব্রিজের উপর দিয়ে যেতে যেতে এই মাটির জিনিসগুলো দেখলাম, খুব ভালো লাগছিল। এবার টোটো ধরে যাব মাসির বাড়ি। এখানে আমার মা আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার বড় মাসির বড় মেয়ে বড়দি, আর তার পাশে রয়েছে বড়দির মেয়ে, সম্পর্কে আমি ওর মাসি হই। আর ইনি হচ্ছেন আমার বড় মাসি। বড় মাসির পাশে রয়েছে ছোট মাসির মেয়ে, আর ইনি আমার মায়ের পিসি। এখানে এসে দেখি বৌদি রেডি হয়ে নিচ্ছে, মা আশীর্বাদও করে নিল আর সঙ্গে গিফটটাও দিয়ে দিল। গিফটে আমি দিয়েছিলাম একটা কুর্তি, আর মা দিয়েছিল শাড়ি, সঙ্গে আলতা আর সিঁদুর। এখন এখানে একটা রিচুয়ালস চলছে, নোড়া তুলবে না প্রদীপ তুলবে। বলে নোড়া তুললে নাকি ছেলে হয় আর প্রদীপ তুললে মেয়ে হয়। কিন্তু আমার বেলায় এগুলোর কোনোটাই খাটেনি। আমি আমার বাপের বাড়ির সাথে প্রদীপ তুলেছিলাম আর আমার শ্বশুর বাড়ির সাথেও প্রদীপই তুলেছিলাম, কিন্তু আমার তো ছেলে হয়েছে। এখন দেখুন এই নোড়াটাকে নিয়েই আমার মা কি সুন্দর নাচানাচি করছে, বলছে নাতি হয়েছে, নাতি হয়েছে।
এরই মধ্যেখানে এক ফাঁকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক দিন পরে সবাই এক জায়গায় হয়ে খুব ভালো লাগলো, ভীষণ মজা হলো। যাই হোক, এবার বাড়ি যাওয়ার পালা।
বাড়ি যাওয়ার পথে রানাঘাট স্টেশনে এই শালিক পাখির কিচিরমিচির এত ভালো লাগছিল, এখন তার সেরকম দেখা যায় না বাড়ির মধ্যে শালিক পাখির কিচিরমিচির। তবু আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন,
দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।